আমি থাকলে ভাই ধাক্কা ধাক্কি দিয়ে দিতাম
এইসব করিস না ভাই, ফোন টোন এইসব কথা বলিস না, ঠিক আছে তো? প্রচুর হয়ে যাচ্ছে, এসব প্রচুর হয়ে যাচ্ছে, ঠিক আছে তো?
গায়ে দিচ্ছিস কেন
তোকে
কাকা, কি বলবো, ওদের মধ্যে যাও না বাড়া, বন্ধুর মধ্যে ঠিক আছে বাড়া।
ভাই সাবধান করে দিচ্ছি, ঠিক আছে তো?
কি বল,
সম্পর্ক আমি ঘুচিয়ে দেবো ওখানে, ঠিক আছে তো?
কাকা, ওকে বুঝিয়ে দেওয়া। আমি বেশি হয়ে যাচ্ছি, ঠিক আছে? গায়ে হাত দিই না বন্ধু বলে।
বেশি কথা বলবি না, ঠিক আছে তো?
আরে তুই তো ভুল করছিস,
মেরে ফেলে দেবো একদম।
কাকা ধরো তো।
ভুলটা তো তুই।
Flashback.
হে হোয়াটসঅ্যাপ, তো কেমন আছো সবাই? আই কি সবাই আছো? তো গাইস চলে আসলাম আজকে আরও একটা ইন্টারেস্টিং ধামাকাদার প্র্যাঙ্ক ভিডিও। আর আজকের প্র্যাঙ্ক ভিডিওটা হবে অমিত ভাই, অমিত। তো আজকে ভিডিওটা গাইস তোমাকে হালকা করে বলি যে ওর গার্লফ্রেন্ড যে আছে আমাকে দাদা বলে ডাকে, ঠিক আছে? সো আজকে বিষয়টা হবে অমিতের উপরে যে ও অমিত আমাকে এটাই মানে আমি কোনো অন্যায় কাজ করবো না, আর ওই গার্লফ্রেন্ড, অমিতের গার্লফ্রেন্ড মানে জ্যোতি আমাকে দাদা বলে ডাকে আর আমাকে বোন বলেই ডাকি। সো আজকে আমি ওর সাথে প্ল্যান করে নিয়েছি আগে থেকেই, মানে জ্যোতির সাথে, যে অমিতের উপর ভিডিও করবো। তোমাকে যদি ফোন করে তুমি বলবো হ্যাঁ, আর দাদা বলবো না আমাকে, ঠিক আছে? সো চলো ভিডিওটা দেখো, আমি বলছি না মানে ডিটেলসে যাচ্ছি না, ভিডিওটা দেখো, এনজয় করো, যদি ভালো লাগে তো ভাই চ্যানেল যা যা লাগে তোমরা অবশ্যই জানো, আর বেশি কিছু বলার নেই, করে দাও তাড়াতাড়ি। আর ভিডিওটা দেখো, এনজয় করো, কেমন হচ্ছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এরকম ধরনের ভিডিও ভালো লাগলে বলো, আরও আসবে। আর গাইস একটা কথা বলি, আমার চ্যানেলে একটা মেয়ের খুব অভাব, কেউ যদি স্বেচ্ছায় ভিডিও করতে চাও কোনো মেয়ে, সো আমার সাথে ডেসক্রিপশানে যোগাযোগ করো, আমি অবশ্যই সবাইকে ভিডিওতে নেবো। সত্যি বলতে আমাদের চ্যানেলে না কোনো মেয়ে নেই, ঠিক আছে? আর যদি নিজের মনে করে ভিডিও করতে হও তো এসো। তো চলো দেখা হচ্ছে ভিডিওতে, বেশি কথা কম বলছি, ভিডিওতে স্পটে চলো।
আরে কি হচ্ছে তোর?
কি রে ধাক্কা মারলি?
আর এখানে বসে বসে কি করছিস তুই?
ব্যস্ত ব্যস্ত বলছে দেখ,
আর ফোন এত ব্যস্ত কেন তোর?
কথা বলছি,
বলেন কি?
কেস খেয়েছে,
কি বলো?
কার সাথে কথা বলছিস মারা?
এত কথা বলছে, ফোন করে যাচ্ছে কখন থেকে, ফোন তোলে না।
তা যাই হোক, আমি কথা বলছি তো।
আগে মারা বন্ধু না, আগে মারা তোর হচ্ছে মারা অন্য কেউ।
সবাই ফোন করছি বাড়া, কি সেই।
ফোন
আগে ভাবতাম যে বন্ধু আগে, এখন ভাবছি অন্য কেউ আমার আগে, কেউ আমার আগে, আমার আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই,
ফোন করে যাচ্ছে কখন থেকে ভাই, কি বলছে সব?
মেরেছে মারা,
এটাই হচ্ছে নমুনা ভাই, মেয়ে পেয়েও
হ্যাঁ,
দেখি মারা
বন্ধু ভুলে
আরে হ্যাঁ, বন্ধু
মেরেছে
যাচ্ছে।
বান্ধবগুলো এসছে।
মারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
কি কেস খেয়েছে?
হ্যাঁ, অমিতও আছে সঙ্গে, অমিত সুজিত আর কাকা।
আরে আমাদের কি চেনে নাকি বাড়া?
হ্যাঁ হ্যাঁ,
এই আমাদেরকে মারা কে রে মারা?
কে সেটা চেনে না?
তোদেরকেও চেনে, কিন্তু একে বেশি ভালো করেছে। হ্যাঁ হ্যাঁ, ওই অমিতই রয়েছে সঙ্গে।
স্যার ফেমাস হয়ে
অমিত কে চেনে?
কি বলছি,
গেছি ভাই, আমাকে সবাই ভালো মতন চেনে।
তোকে মারা চেনে?
আরে বিষয়টা কি বলতো, আরে না না, এই ভিডিও শুট করতে যাবো বলছিলাম না, এই জন্য কথা বলছিলাম।
চিনলেই ভালো,
কে ভাই, কে এটা?
জিজ্ঞেস করছে কে বলবো?
বলবি না তুই?
কি রে মারা, নাম বলবে না, অমিত কি চেনে বেশি?
আচ্ছা আচ্ছা, ঝামেলা হয়ে যাবে।
কি রে
ঠিক আছে, না পরে কথা হবে, ওরা এসছে।
কি কেস খেয়েছে বলে নাম বলছে না।
নাম বলছি না।
কি মারা,
আরে তো ডাল মে কুছ কালা है ভাই।
ফোন করে বলি, হ্যাঁ হ্যাঁ ওই আরে না অমিত বলছে বারবার করে কে সুজিত বলছে কে, আমি বলছি না না সেরকম ওরা চিনবি না, তোরা চিনবি না
এই অমিত
কি?
অমিত।
চেনে নাকি তো মনে হচ্ছে।
আমি তো বুঝতে পারছি না, না বললে কি করে
তুই একটু ফোন, এই
আচ্ছা তুমি রাখো, আমি
বুঝবো আমি?
বলছি কি যে তোর
পরে ফোন করছি, ভিডিওটা শ্যুট করে নিই। আর ভিডিও শ্যুটের সময় কথা বলা যায়, বুঝো না।
তোর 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 গার্লফ্রেন্ডের খবর টবর কি?
হ্যাঁ,
তোর গার্লফ্রেন্ডের খবর টবর কি?
না না অমিত তো বল জিজ্ঞাসা করছিল,
গার্লফ্রেন্ডের খবর তো ভালোই।
ভালো
জিজ্ঞাসা করছিল ও শুটে এসছে, ও আসেনি, আসবে আসবে করছে।
দেখি দেখাবি নাকি?
হ্যাঁ সবই।
এটা দেখা আমাদেরকে।
মানে
দেখবি এই যে ফটো, তুই চিনবি?
এত দেখি
তোকে দেখাবো, ওকে দেখা নেই মানে। দেখ
হ্যাঁ ফোন টোন করে দেখিস বাড়া,
তুই চিনিস? তোমাকে চেনে বলছে সুজিত, কিন্তু অমিতকে এখনো দেখায়নি।
কে কে ভাই?
না না
কে
তোর গার্লফ্রেন্ড
আরে হ্যাঁ ওই সুজিত দিয়ে সুজিতকে দেখালাম, সুজিত বলছে চিনে,
ফোন করতে তো ওই জন্যই তো আমি জিজ্ঞাসা করলাম বাড়া তোকে।
কে ভাই ওটা?
অমিতকে বলা হবে না। আছে কেউ একজন ফোন, কাকে ফোন করছিস? কি ফোন করছিস?
ফোন ব্যস্ত বলছো?
তোমাকে ফোন করছে? তুমি রাখো, আমি পরে ফোন করছি।
এ কে রে? দেখি
আরে যেই হোক যেই হোক, তোর কি, তোর দেখা নেই হবে না, তোর কি, যেই হোক
এই দেখ,
কে লাইনে আগে সেটা দেখি, নাম্বারটা দেখি কে।
যে হোক মানে
যেই হোক, কেউ না কেউ আছে।
তুই সোনাইয়ের সাথে ফোন করে কথা বলছিস?
হ্যাঁ তো এটা কি শোনাই
তো সোনাইয়ের তো নাম্বার এটা।
হবে, হলে হবে, কি আছে? আমার কাছে ফোন করছে তো আমি কি, আমি কথা বলবো না?
সে তো নিশ্চয়ই বলবি, কথা বলবি না, দাদা বোনের বিষয়ে কথা হতেই পারে।
দাদা বোন যখন দাদা বলতো ভাই তখন বলতো বাংলা কথা, ঠিক আছে? আবার ফোন, আচ্ছা আমি পরে ফোন করি, হ্যাঁ সিচুয়েশনের মধ্যে রয়েছে, ঠিক আছে আমি পরে ফোন করছি,
আরে কি হয়েছে আমাকেও বল, কি হয়েছে তোর দাদা বোনের ভিতরে?
ঠিক আছে দাদা বোন, ঠিক আছে আমি পরে ফোন করছি, রাখো।
দাদা বোনের ভেতরে ভাই কথা শুনে ওরকম মনে হচ্ছে না আমার।
কিন্তু হ্যাঁ
বিষয়টা কি বলতো ভাই, যে ওই আমাকে দাদা বলতো, যখন অমিতকে চেনে, আমাকে তো চিনতো না, দাদা বলতো, দাদা বলতো, আমি তখন বোন বলিনি, দাদা বলতো, ঠিক আছে আমি ভাবলাম ঠিক আছে চলো।
আকাশে
তোকে দাদা বলতো ইয়ে কথা তুই বোন বলিস নি কি?
আমাকে দাদা বলতো, ঠিক আছে, আমি কিন্তু বোন বলিনি কোনোদিন, ঠিক আছে আমি বলিনি।
আরে ওইসব কিছু না, ও দাদা বোনের বিষয়, ওইসবের ভিতরে আমি সত্যি কথা বলে।
তা ভাই আমি বলি, আমাকে দাদা বলতো, আমি কোনোদিন বোন বলিনি।
তুই মজা, এইসব নিয়ে মজা করিস কেন ভাই?
কোথায় মজা?
ও একটা সিরিয়াস রিলেশনশিপে আছে, তুই এইসব নিয়ে যদি
হ্যালো,
তাতে কি হয়েছে?
হ্যাঁ
মজা করিস বা
তা কি হয়েছে?
কি হয়েছে রে বিষয়টা আকাশের সাথে?
ফোন করে নে, কথা বলে নে, আমার কি এখানে?
সেটা আকাশের কাছে শুনবো তো, তা কি হয়েছে বিষয়টা, কি হয়েছে যে এরা সব এক একটা এক এক ধরনের কথা বলছে, আমি কিছু সত্যি কথা বুঝতে পারছি না, সবকিছু আমার মাথার মধ্যে আছে।
এ ভাই এটা আমার এখানে কোনো ভুল নেই, বাংলা কথা
তারপরে তো তোর তো তোর দাদা হয় তো, তার ভিতরে এটা কি চলছে?
সেটাই তো, ভুল তোর না থাকলে আর কার আছে ভাই?
আমার কোথায় ভুল? এ কাকা তুমি বলো আমাকে,
তোর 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 বেস্ট ফ্রেন্ড ভাই, তার বেস্ট ফ্রেন্ডের গার্লফ্রেন্ড, তুই জানিস যে
দাদা হয় তো দাদা হয়, তুই কি নাটক করছিস নাকি এখানে?
ভাই এরকম
সিরিয়াস রিলেশনশিপ, সেখানে তুই তোর
না তুই এখানে কি নাটক করছিস আমার সাথে?
আমার সাথে তো ওর কোনো মানে
ও যদি আমার কাছে উপজে আসে তাও আমি যাব না, আমি তাও যাব না ওর কাছে, ও যদি উপজেও আসে।
না না তোর সাথে আমি পরে ব্যবস্থা করছি, আগে এর সাথে বুঝে নি। এ কি হয়েছে বল, এবার আমাকে বল কি হয়েছে।
আমাকে বল কি হয়েছে।
দেখ বিষয়টা ভাই, তুই যদি সিরিয়াস হচ্ছিস আমি তোকে এটাই বলবো।
সিরিয়াস হবো না এই কেসকে যে এটা সিরিয়াস হবো না এটাই।
আচ্ছা সিরিয়াস হবে না মানুষে, তুই এতদিন এত সিরিয়াস রিলেশনশিপ তোর বন্ধুর বেস্ট ফ্রেন্ডের, তুই কিভাবে যাস?
হ্যাঁ তো অবশ্যই, হ্যাঁ
ও হয়তো মেয়েটা তোর দিক মানে অ্যাকশন ছিল, তোকে ফোন করে যাই হোক একটা বলতেই পারে, তুই তোর দিক থেকে বল,
হ্যাঁ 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 হ্যাঁ
তুই সেখানে হ্যাঁ কি করে বলতে পারে?
হ্যাঁ কি করে বলিস, বা তুই কথা কেন মানে কি করে বলিস
আমি এটাই বললাম।
তুই তো ওখানে বলতে
সেগুলো?
আমাকে তো জিজ্ঞেস করো, সামনে ফোন করে আমার সাথে কথা বলে।
পারতিস, তুই তো ওখানে কথাটা এইটুকু বলতে পারতিস যে দেখ ও আমার হচ্ছে বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে, আমি এই জায়গায় আমি কোনো রিলেশনে আসতে পারি না।
আমি কাকা বাংলা কথা, আমার কোনো গার্লফ্রেন্ড নেই, আমি পুরো সিঙ্গেল, I am সিঙ্গেল.
ওরে বাড়া
আমার
মানে
সুযোগে সদ্ব্যবহার।
মেয়ে লাগবে কাকা,
আরে জিও গুরু,
পরিষ্কার কথা,
যে যে কারোর মাথা গরম হয়ে যাবে, ও যা কথা বলছে ভাই।
হ্যাঁ
আমার মেয়ে লাগবে। এবার আমাকে যদি ও উপজে বলছে যে ঠিক আছে, ও
এরকম মারা একে শুধু মারা মারার দরকার মারা।
তো মেয়ে লাগবে
উপজে বলছে,
বিশাল মারা তোর সাথে মেশাটাই মারা ভুল হয়ে গেছে।
মানে আজকে যদি ভাই ভাই বিয়ে করে নিত তুই বউটাকে নিয়ে চলে আসতিস।
এরকম তো মারা মাথার দিমাগ তো মারা আমি যাই মারা।
আমাকে তো বলছে যে ঠিক আছে, আমি বললাম যে আমাকে জানে ও অনেকদিন থেকে যে আমার কেউ নেই ছিল, একজন যে চলে গেছে, ও নিজেও জানে। তাই বললো যে ঠিক আছে চলো, অমিত সময় দেয় না, অনেক কাজকর্মে থাকে, আর ভিডিও করে না। আমার একদিন মানে ভিডিও একটা প্রপার ভিডিও একটা মানে কি বলবো, একটা ভিডিও ক্রিয়েটার দরকার, আমি ভিডিও যাতে করতে পারি তার সাথে।
ভাই তোদের ব্যাপার তোরা বলুক।
অমিত ভিডিও করে না, সময়
कौन है ये लोग, कहां से आते हैं ये?
দেয় না। আমি বাংলা কথা বলেছি, আমি তখন বললাম অমিত জানে, বললাম অমিতকে বলতে হবে না, আস্তে আস্তে আমরা দুজন মিলে হ্যান্ডেল করে নেবো ব্যাপারটা।
দেখ ভাই,
তো এই হলো ব্যাপার। তা ওকে আমি বলবো
তোকে না ভুল বোঝাবো না সঠিক পথে নিয়ে আসবো। এবার তোর কাছে তোর চিন্তা ভাবনা যেটা হবে ভাই সেটাই।
আমার সিন
তারা কোনো সময় বিশ্বাস করার যোগ্য যে আমার এত ভালো বন্ধু নাকি এই করছে আজকে।
তুই একটা কাজ কর ভাই, বাংলা কথা ওকে ভুলে যা। আমার যেহেতু রিলেশন একটা মাখামাখি রিলেশনে চলে এসেছি,
কি বলবি তুই ওকে?
ভাই এইসব কথা বলিস না ভাই, বিশ্বাস কর।
কাকা বুঝাও ভাইকে বুঝাও।
তুই বন্ধু হোস তো, এখনো তুই বন্ধু বলে না এখানে বেঁচে দাঁড়িয়ে আছিস, এতক্ষণ নয়তো মেরে ফেলে দিতাম তোকে।
আমার বাংলা কথা ভাই, আমাকে ভালোবাসে, আমি ভালোবাসি,
তুই বিশ্বাস কর ভাই, এইসব কথা আমার সামনে বলিস না। তুই জানিস আমার মাথা গরম, তুই জানিস আমার মাথা গরম ভাই, এইসব কথা বলিস না আমার সামনে, তুই বলিস না ভাই।
ভুলে যা, ভুলে যা, ভুলে যা, ভুলে যা,
পাইন মারছে।
তুই ভুলে যা। আচ্ছা ওকে দিয়ে ফোন করাবো তোকে, ওকে দিয়ে ফোন করাই,
আমি সেটা ওর সাথে বুঝে নেবো, ও ফোন করাতে হবে না, আমি ওর বাড়ি থেকে ওর মার সাথে ভালো করে বুঝে নেবো, ঠিক আছে?
সে বুঝে নিস, কিন্তু বিষয়টা আমি কি বলছি, ভুলে যা ভাই।
তুই এইসব কথা আমাকে বলিস না।
এখন
আমি যদি এখন ওর মাকে ফোন করি না, ওর মা ওকে পিঠে দুইটাতে মেরে ফেলে দেবে। তুই এইসব কথা আমার সাথে বলিস না ভাই, এত ভালো বন্ধুত্ব তুই এই পরিণাম দিলি, তোর জন্য বলে জীবনে জীবন দিয়ে দিতে রাজি ছিলাম, তুই এই পরিণাম দিচ্ছিস আজকে।
তোমাকে জীবন দিয়ে দিচ্ছিস, তা নিজের বউটাকে দিতে পারবি না?
কি বলবি ভাই,
এ কি বলছো, জীবন দিয়ে দিতে পারছি, নিজের বউকে দিতে পারবে না?
কেন ভালো কথা বলছিস?
এ কাকা বুঝাও এখন।
কি বলছে আজকে আমার জায়গায় তুই হলে তুই দিয়ে দিতে পারতিস?
স্বাভাবিক, ওর জায়গায় আমি থাকলে, ওর জায়গায় আমি থাকলে
অবশ্যই দিয়ে দেবো,
কোনো সময় দিতে কেউ দিতে
এতক্ষণ ঝামেলা হয়ে
সব দিয়ে দেবো।
পারে না, কেউ পারে না ভাই,
যেত ভাই।
কি বলিস তুই?
এটা হলো লজিক, কেউ দিতে পারে না, বাস্তব এটা
এই ফালতু কথা বলো না। যাক বাদ দে, এখন আমি একটু আমার ব্যস্ত রয়েছে, একটু ফোন করবো, ঠিক আছে? যা বলার তোদেরকে বলে
ভাই।
আরে ওর জায়গায় আমি থাকলে ভাই ধাক্কা ধাক্কি দিয়ে দিতাম।
এইসব করিস না ভাই, ফোন
अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है, मैं बोला है ना।
টোন এইসব কথা বলিস না, ঠিক আছে তো? প্রচুর হয়ে যাচ্ছে এইসব, প্রচুর হয়ে যাচ্ছে, ঠিক আছে তো?
গায়ে দিচ্ছিস কেন ভাই?
তোকে
কাকা কি বলবো, ওদের মধ্যে যাও না বাড়া, বন্ধুর মধ্যে, ঠিক আছে বাড়া, কি
তোকে ভাই সাবধান করে দিচ্ছি, ঠিক আছে তো?
মারামারি করিস না,
বলবো বাড়া। আরে তুমি সরে যাও বাড়া, ওর দরকার ভাই এটা,
তোকে সাবধান করে দিচ্ছি, সর এখান থেকে।
মারামারি করিস না স্যার।
ও ভাই যা করছে এটা দরকার ওর সাথে।
তোকে ভাই অনেক কি বলবো, এত ভালোবাসতাম, তুই আমার ওর তো আমি
বাদ দে, কি করবি এখন? দেখ মেয়েটাকেও বোঝানো দরকার।
তুই যা ভালো বুঝিস, তুই যা ভালো বুঝিস,
একটা অবস্থা খারাপ করে দেবো, আমি যাই না ওখানে, আমি ওর আজকে অবস্থা যদি না খারাপ করেছি কাকা দেখে নাও।
দেখ মেয়ে
তুই যা ভালো বুঝিস কর। আমি ওর সাথে এখন সম্পর্ক চলে এসেছি, তুই ভাই বুঝে নে, ঠিক আছে কাকা?
সম্পর্ক, সব সম্পর্ক আমি ঘুচিয়ে দেবো ওখানে, ঠিক আছে তো?
ওকে বুঝিয়ে দেওয়া। এই বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে? গায়ে হাত দিই না বন্ধু বলে,
বেশি কথা বলবি না, ঠিক আছে তো?
আরে তুই তো ভুল করছিস,
মেরে ফেলে দেবো
কাকা ধরো তো,
তুই ভুলটা তো তুই করছিস নাকি?
একদম।
বন্ধু বলে কিছু বলছি না, ঠিক আছে?
না রে,
তোকে বলছি বন্ধু বলে কিছু বলছি না, কিন্তু
মাথা গরম করাস না, এখনো সাবধান করে
আরে মেয়েটা
তুই তোকে ওকে বুঝা,
দিচ্ছি, এখান থেকে সরে যা। এখনো সাবধান করে দিচ্ছি, এখান থেকে
সিরিয়াস হয়ে যাচ্ছে বিষয়টা।
ভুলটা তো তোর।
সরে যা, এখান থেকে সরে যা তুই।
যা যা ভালো বুঝিস তুই কর।
আমি কি বোঝাবো ওকে, ভুলটা তো তোর।
আমার সব থেকে প্রথম কথা, তাহলে ওর যখন জিনিস তো ওর আটকে রাখতে পারিনি কেন? আমি কি উপজিকে বলেছি? তুই নিজে বলতো, আমি উপজিকে বলেছি?
আমি তো সেইটারও ব্যবস্থা করে দিচ্ছি, তুই দেখ না ওর বাড়ি গেছ করে অবস্থা কি করি,
তোর জিনিস তোর খাতা থেকে উড়ে যাচ্ছে এখানে, আমি কি উপজে নিতে এসেছি?
পাইন মারছে।
ঠিক আছে? তুই দেখ না আমি ওর অবস্থাও কি করি, তুই দেখ, তুই শুধু দেখে রাখ।
তা তুই তার সাথে বোঝ, তার সাথে বোঝ, কিন্তু আমি যে সম্পর্কে গেছি কাকা তোমাকে বলে দিলাম,
ওর ফোন করার সাহস, ওর ফোন করার সাহস তোকে কি করে আমি বুঝিয়ে দেবো সব।
আচ্ছা ভাই এমনি কথা মারামারি করিস না ভাই।
সেটাও ভালো করে বুঝুক, আমার তো এখানে কিছু করার নেই, ঠিক আছে?
ফোন করার সাহস করার দে, আমি সেটা বুঝিয়ে দেবো।
তুই ভালো করলি, যেটা করলি, বন্ধুর গায়ে হাত দিলি, খুব ভালো করলি।
তুই তো ভালো কাজ করলি ভাই, বন্ধুর
তুইও তো ভালো করলি, তুই তো খুব ভালো করেছিস, তোর
এ মা,
সিরিয়াল গার্লফ্রেন্ড নিয়ে নিলি ভাই।
মতন ভালো কাজ এখানে কেউ করতে পারিনি তো এখনো।
এই দুনিয়াটা জানিস এখন বেইমান হয়ে গেছে কেমন, এরা এই বেইমানে
তুই তার চেয়ে সব থেকে বড় বেইমান,
না এইটাই তো
হালাই কি হার্ট ফেল করবে নি?
প্রমাণ করে দিলি।
তুই সব থেকে বড় বেইমান হয়েছিস,
তোর এটা মনে হচ্ছে তো যে না
তুই সব থেকে বড় বেইমান।
এই বাদ দে বাদ দে,
শুনে রাখ, বন্ধুত্বের খাতায় লিখে রাখিস, তুই সব থেকে বড় বেইমান।
বুকটা ভেঙে গেল। ঠিক আছে বন্ধু,
এই কাকা চলো, এ চ সুজিত, এরকম সব বন্ধুত্ব রাখার দরকার নেই, চ এখান থেকে।
হ্যাঁ ভাই কি বলবি বাড়া, তুই
শোন,
তুই সব মনে রাখিস, এই বন্ধুর সাথে আছে যে বেইমানিটা করলি না, জীবনে মনে রাখিস, ঠিক আছে তো?
বন্ধুত্ব কি রাখবে ওর সাথে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি অবশ্যই সময় দেবো।
ও যা করছে ওর মতো সেটাই
এটা কোনো সময় হয় না। আচ্ছা আচ্ছা, যে কেউ হোক না কেন, আচ্ছা যদি তোর কেউ হতো, সে যদি আমাকে বলতো যে আকাশ সময় দেয় না, তুমি আমার সাথে আসো, আমি কোনো সময় যেতাম না, বলতাম আমার কাছে বন্ধুত্বটা আগে।
আবার ওনা তোদের মধ্যে আবার ঝামেলা বাঁধবে ওনা আবার। এই বাল চল তো, আবার এই ঝামেলা তুই চ, আমি চ, আমি চ, দেখ আবার মারামারি করে, বাদ দে বাদ দে।
ওই ভালোবাসা দুদিনের ভালোবাসা না, তিন দিনে কিনে রাখা যায়।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
বা টাকা দিলে হাজার হাজার মেয়ে বাড়া এসে এখানে পড়ে থাকবে।
আবার
সাবাস সাবাস,
সেটা ও ঠিকই
আবার তুই
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ঠিকই বলেছি, আমি জানি।
বলছে।
আরে এটা আমি মানি তো, জানি বলে মানি। এদিকে আয়।
তুই হাত দিস না গায়ে, তুই
আরে ভাই এদিকে আয়,
আবার আকাশ
সর এখান থেকে, সর।
আমার বন্ধুকে চিনতে পারলি না।
না এবার কলঙ্ক, সরে যা, সরে যা, সরে গিয়ে দেখ,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ভাই, সামলা সামলা সামলা। মানে ও সত্যি সত্যি ভাবছে যে আমি এটা করেছি,
তুই
সরে গিয়ে দেখ।
তুই বুঝতে পারলি না আমি এটা করতে পারি জীবনে?
কি মিথ্যে কথা বলেছিস? তুই কি মিথ্যে কথা বললি?
আমি কি না না, তোমাদের কি মনে হয় যে আমি এটা করতে পারি? বলো, তুমি বলো।
তুই তো আমাদেরকে মনে করাচ্ছিস,
যেভাবে দেখাচ্ছিস তা তো করার তো কথা, ওরা ফটো দেখাচ্ছিস, কথা তার সাথে আবার ফোনে ব্যস্ত।
তুই ওর গার্লফ্রেন্ড যে কথা বলছিস তুইও সেই কথাই বলছিস যে 8 মাসের রিলেশনশিপ।
তা বিশ্বাস করে নিলি আমাকে, এই চিনলি ভাই, এত ছোটবেলার সম্পর্ক এই চিনলি?
এ তুই সত্যি এখান থেকে।
এ ভাই সিরিয়াসলি হ।
আরে তো বিশ্বাস তো করছিল না, তারপরে তুই যে ব্যবহারগুলো করছিস ও বিশ্বাস করতে বাধ্য হয়েছে ভাই।
আচ্ছা এদিকে আয়, এদিকে আয়। তা ওইদিকে একটু তাকা। অ্যাকচুয়ালি আমি এরকম করতে পারি না ভাই, তোরাও জানিস বা ও জানে ভালো করে, আমি এরকম করিনি কারোর সাথে, ঠিক আছে?
কি রে কি রে কি তাকিয়ে কি দেখবো?
আরে ও
ওই অ্যাকচুয়ালি ভাই লুকিয়ে আছে ওই পোস্টের গোড়ায় ভাই। আমি জীবনে এরকম কারোর সাথে করিনি, আর তোর সাথে তো করবো করতেই পারি না।
কার মেরেছে এটা?
তো বিষয় এটাই গাইস, মানে ও আমাকে এতটাই ভালোবাসে প্রথমে বিশ্বাসই করছিল না।
তুই বাড়া ওই পোস্টের গোড়ায় ভাই কি পোস্টে এইদিকে আয়।
এ
এ ভাই তুই জানিস ভাই, এটা ওকে আমি শিখিয়ে রেখেছিলাম আগে থেকে, ঠিক আছে?
দুটো মারামারি করছিস কেন?
আমাকে দাদা বলে ডাকে, আমাকে নিজের বোন বলেই মানি। তুই জানিস তো আমার হাতে রাখিও পড়িয়েছে, তো তারপর ওকে বিশ্বাস করিস কি করে?
কি করে বুঝ, দুজনের ফোন ব্যস্ত পাচ্ছি, কি বুঝাবো
ওকে তো
আর তারপরে ও
এখানে?
আমি ফোন করেছি আগে,
কি বললো তোকে, যে ওর কাছে শুনে নাও, আকাশের
হ্যাঁ
শোন না, আমি ওকে আগে ফোন
কাছে শুনে নাও,
এইটা কি
করেছি,
তাহলে কি বলবে?
বুঝাবো আমি?
ফোন করেছিলাম যে একটা ভিডিও কন্টেন্ট বেরোচ্ছে না, তা তুমি আমাকে হেল্প করলে একটা কন্টেন্ট বেরিয়ে যাবে।
তুই কন্টেন্ট ভাই, বন্ধুদের এরকম টেনশন দিয়ে কন্টেন্ট বের করে ভাই,
এসব জিনিস করিস না আকাশ, করিস না।
এ ভাই এটা ভিডিও তো
কন্টেন্ট ঠিক আছে, ভিডিও ঠিক আছে, কিন্তু এসব জিনিস করিস
ব্যথা লাগে তো এখানে বন্ধুর, এখানে ব্যথা তো লাগে
ব্যথা লাগে না। তো গাইস আমি কোনোদিন ওর কষ্টটা দিতে, ওর কি সুজিত বা ওর বা কাকা, আমি কাউকে কোনোদিন কষ্ট দিতে চাই না, ঠিক আছে? কারণ এরা আমার এখন লাইফ পার্টনার বলতে পারো, ঠিক আছে? তো লাইফ পার্টনার বলতে 4-5 জনই আমরা আছি। সো আজকে দেখছিলাম ওর রিয়াকশনটা কি হয়, এটাই ছিল ভিডিও। যদি ভালো লাগে তো, আর বলছি ওর সাথে রাগারাগি করিস না, ওকে ফোন করে দিয়ে আসতো।
ওর আজকে ব্যবস্থা করবো, সেটাও তোমার দেখতো, ব্যবস্থা তো আমি করবো।
না না কিছু করার নেই তো, আর ওর সাথে তো আমার আগে সাথে কানেকশন হয়ে গেছে ফোনে, ঠিক আছে?
ভাই। আর ভাই রেগে থাকতে ওর
মাথা ঠান্ডা কর, ঠিক আছে?
বাদ দে বাদ দে
কি ব্যবস্থা করবো
আর ও জানি না তুই বিশ্বাস
বাদ দে।
জানিয়ে জানিয়ে করতে পারতো আমাকে ভিডিও,
করছিস, জানিয়ে প্র্যাঙ্ক হয় না, জানিয়ে প্র্যাঙ্ক হয় না, তাই তো কমেন্ট করো, জানিয়ে প্র্যাঙ্ক হয় না।
জানিয়ে কি করতো ভাই, জানিয়ে
তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো, আমাকে মারধরও করে নিয়েছে, কোনো ব্যাপার না, বন্ধু আমার, ঠিক আছে? তো চলো, যদি ভালো লাগে তো কিছু বল ওরা।
লাইক কমেন্ট শেয়ার করে দে, আর কি
সাবস্ক্রাইবটাও করে দিও।
দেখেছো কিরকম ভাবে বলছে, মানে এই জায়গায় একদম পুরো ধ্যাক ধ্যাক করছে
সাবস্ক্রাইব করে দে তাড়াতাড়ি তাড়াতাড়ি গাইস 10K করে দাও, কষ্ট
চলো,
একদম একদম
একদম।
আর ওটা আমার বোনই কিন্তু,
করছে সবাই।
করছে।
ঠিক আছে? তো যাই হোক, ওটা আমার বোনই হয়।
এটা বাস্তব। আর ও এইরকম ধরনের ছেলে না, সেটা তো বুঝতেই পারছো, ভিডিওগুলো সবকিছুর মধ্যেই তো বুঝতেই পারো তোমরা।
একদম একদম। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।
তো চলো নেক্সট ভিডিওতে।